আসসালামু আলাইকুম, আমি নুরবানু নূর। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জেড এস টেলিভিশনের আজকের সংবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে রংপুরে। জেলা, উপজেলা, মহানগর বিএনপি ও অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠনের নেতাকর্মীরা দলীয় কার্যালয়ের সামনে থেকে এক বিশাল র্যালি বের করেন। র্যালিটি রংপুর মহানগরের বিভিন্ন রুট প্রদর্শন শেষে রংপুর জেলা স্কুল মাঠে গিয়ে সমাপ্তি ঘোষণা করেন। এর পূর্বে গ্র্যান্ড হোটেল মোড়ে এক পথসভায় বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক, রংপুর বিভাগীয় সাবেক উপমন্ত্রী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু, রংপুর জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম, রংপুর জেলা বিএনপির সদস্য সচিব আনিসুর রহমান লাকু, রংপুর মহানগরের অ্যাডভোকেট মাহফুজুন নবী ডন সহ অন্যান্য নেতৃবৃন্দ।